হে এভরিওয়ান, তো আজকে আছে লোলোর পরীক্ষা, মানে আগস্টের এক তারিখ থেকে লোলোর পরীক্ষা স্টার্ট হয়েছে। এই যে ম্যাডাম যাচ্ছে পরীক্ষা দিতে, আর ম্যাডামের সঙ্গে আমি যাচ্ছি। যেহেতু এগারোটা থেকে পরীক্ষা স্টার্ট হবে, বারোটা চল্লিশ পর্যন্ত পরীক্ষা হবে, আর তাই ব্যাগে বিস্কিট, চিপস, জল সব খাবার জিনিসগুলো ভরে নিচ্ছি, কারণ আমি ওখানে এতক্ষণ বসবো, মানে এক ঘন্টা চল্লিশ মিনিট ওখানে বসবো, তাই সব খাবার টাবার ভরে নিয়েছি।
এক ঘন্টা চল্লিশ মিনিট।
আর ম্যাডাম যাচ্ছে পরীক্ষা দিতে, তোমরা ভগবানের কাছে প্রে করো যেন ও যেন খুব ভালোভাবে পরীক্ষা।
হুম।
তো রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, একটাও টোটো পাচ্ছি না, তাই এখানে ছাওয়ায় এসে দাঁড়িয়েছি। আর প্রচণ্ড রোদ, বলা যাবে না এত রোদ। দেন তাই রাস্তায় এসে একটু দাঁড়িয়ে আছি, টোটো পেলেই দৌড়ে যাবো মেন রোডে। আমাদের এখানে সব ঠিক আছে, কিন্তু যখন দরকারের সময় সেই টাইমটাই টোটো পাওয়া যায় না। সব থেকে ডিফিকাল্ট ব্যাপার হলো এইটা, দরকারের টাইমে টোটো পাওয়া যায় না। তো যেমন কি লোলোদের পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, তেমনি রনিদেরও পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। ওদের দুজনকে স্কুলে নিয়ে এসেছিলাম, মানে আমি নিয়ে এসেছি লোলোকে, মেজদি নিয়ে এসেছে তার ছেলেকে। দেন বাচ্চারা পরীক্ষা দিচ্ছে আর গার্ডিয়ানরা কি করছে জানো, এখন আমরা ফুচকা খেতে যাচ্ছি। চলো আর কি যাই,
অনেকদিন ফুচকা খাওয়া হয়নি।
সেই অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে ফুচকা আর খাওয়া হয়নি, বলছি তাই বললাম না একটু যাই। সো ব্যাপারটা হলো এগারোটা থেকে এগারোটা কি প্রজাপতি, হুস কিরে মরে গেছিস তুই?
বাবা মা প্রজাপতি প্রজাপতি। হুম হুম
না জ্যান্ত আছে, জ্যান্ত আছে। তো এগারোটা থেকে বারোটা রনির পরীক্ষা, আর লোলোর আছে এগারোটা থেকে বারোটা চল্লিশ। তো এতক্ষণ বসবো কেন, তাই তাহলে একটু ঘুরি টুরি কিছু একটা। আর যাওয়ার সময় এই জায়গাটায় কয়েকটা জামা দেখতে পেলাম, বেশ সুন্দর জামার কালেকশনগুলো। দেখ কোনটা বলে নিচেরগুলো বলছে ওপরে, ও ভালো লাগছে না, চ নিয়ে আসি।
এই হাসিটা ভালো আছে তাই না? Vanity bag, vanity bag, vanity bag. হ্যাঁ, সেটা ভালো লাগছে, হেভি লাগছে গো। গিফট দাও তো আমাকে, গিফট দিবে আমাদের। জামা দাও তো।
গিফট দাও দিদিকে। এই গাড়িটা আসছে আমাদের, দিল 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 দিল। তো আমরা রাস্তায় যেতে যেতে, মানে আমরা যেহেতু কলেজের কাছে আছি, পিকে কলেজের কাছে, তো যেতে যেতে দেখছি আমাদের নান্দনিকের দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে। এখানে খুঁটি পুজো হয়ে প্যান্ডেল শুরু হয়ে গেল। পুজো এখনো বলতে গেলে দু মাস বাকি, এদের কিন্তু প্যান্ডেল এখন থেকেই শুরু হয়ে গেছে। ভালোই হয়েছে বেশ, প্যান্ডেলটা শুরু হয়ে গেছে। কোনটা দেখি,
পিছনে কি হয়েছে?
পিছন পাশে ওটা ঠাকুর থাকবে, ওই যে সাদাটা দেখতে পাচ্ছিস তো, ওটা ঠাকুর থাকবে। বেশ ভালো হয়েছে, প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো এবার কিছুই না, জুস দোকানে এসেছি, জুস খাবো আর কি। দেখো, আর আমি খাবো spring roll, obviously chicken spring roll. তো দেখো আমরা খাচ্ছি, আমি খাচ্ছি স্প্রিং রোল, যেহেতু আমি এখন চিকেন খাই, আর দিদি যেহেতু চিকেন খাবে না তাই সে বিস্কিট খাবে। এখন জুস খাওয়া হচ্ছে আমাদের। কত কি খাবি রে তুই? সব খাবি নি?
ভালো লাগছে কিনা দেখ, এটা অন্যরকম মিশিয়েছি, শুধু ম্যাঙ্গো না।
Sixty percent refund.
সিক্সটি না ফর্টি ওটা জানি না, এরকম একটা
ঠিক আছে, মৌসুম্বি, ম্যাঙ্গো, লেমন, তিনটে মিক্স।
একেবারে সুন্দর।
আমি যেটা খাই সেটাই দিই। কুড়ি টাকা।
আমরা বেরোলাম, ঘুরলাম, খেলাম, আবার টংটং করে রনিদের স্কুলে যাচ্ছি, কারণ রনির বারোটার দিকে পরীক্ষা শেষ হয়ে যাবে। রনিকে নেব, দিদি একটু থাকে আমার সঙ্গে, বারোটা কুড়ি সাড়ে বারোটার মধ্যে দিদি থাকে, যেহেতু আমি একা থাকবো কেন তাই দিদি থাকে। বারোটা চল্লিশে যেহেতু রনি লোলোর পরীক্ষা শেষ হয়, মানে চল্লিশ মিনিট লেট, তাই দিদি আমার সঙ্গে আধা ঘন্টা আরও বসে, তারপর দিদি চলে যায়, আমিও লোলোকে নিয়ে বাড়ি চলে যাই। এই হচ্ছে আমাদের ডেলি রুটিন, মানে কাল থেকে এই চলছে,
ভালো দিনটা যা যাচ্ছে তো ভালোই যাচ্ছে দিনটা আমাদের।
খাওয়া হচ্ছে, ঘোরা হচ্ছে, সবই হচ্ছে একসঙ্গে।
কিন্তু আজকে বেল নেই, এবারে বেল নেই গো। আগেরবারে বেল ছিল, বেল ছিল, এবারে বেল নেই।
আগের বাড়ি বেল পড়ছিল, এগুলো এবারে বেল পাওয়া যায়নি। এখানে একটা মেলা বসলে ভালো হতো, আর মেলা টেলা ঘুরে চলে যেতাম। আর ওখানে যেখানে বসেছিলাম ওখানে যে গার্ডিয়ানগুলো এসছে, কাদের মেয়ে কেমন ড্রেস পরে এসছে, তাদের শ্বশুর কেমন, শাশুড়ি কেমন, সব এই আলোচনা নিয়ে বসছে। দূর বিরক্তি লাগছে। মানে আমরা যেখানে বসতাম সেখানে আমি আর দিদিই থাকতাম, আজকে দেখছি পুরো ভর্তি হয়ে যাচ্ছে পরপর, তাই পালিয়ে এসছি, তাই রাস্তায় ঘুরছি।
তাহলে
ফাঁকা ফাঁকাই ভালো লাগে, সবার সঙ্গে ভালো লাগে না। চলো আমরাও একটু যাই এবার, হেঁটে হেঁটে হাঁটাও হচ্ছে, ঘোরাও হচ্ছে, খাওয়া হচ্ছে।
ফাঁকাই ভালো,
ওয়াও,
দিন সাইড ভালো, আমাদের সাইড ভালো।
সেই লেভেলে একটা সাইড নিয়ে বেরিয়েছি আমরা। চলো যাই। পরীক্ষা শেষ। মামা পরীক্ষা কেমন হয়েছে? দাঁড়া আমি একটু উঠতে দাঁড়া। কেমন হয়েছে বলো? বসো, চেয়ার বসো। এখানে একটা কার চেয়ার আছে জানি না, ঠিক আছে, কার চেয়ার জানি না, আমি কিন্তু বসে পড়েছি অসভ্যের মতন। এটা কার চেয়ার একটা ছিল এখানে, আমি জানি না, বসে পড়েছি। এলাম ঘুরে টুরে এসে দেখছি মামার পরীক্ষা শেষ হয়ে গেছে, মামা এখানে খাচ্ছে। মামা পরীক্ষা ভালো হয়েছে? কেমন আছে? কি ছিল তোর? বাংলা ভালো হয়েছে? আচ্ছা, এই যে এখন বসি, আর কি আর করি, এখন তো বসি রেস্ট নিই, পরে আবার ভিডিওটা কন্টিনিউ করবো। লোলোর তো বারোটা চল্লিশ, তাহলে ওর অনেকটা লেট হবে, যতক্ষণ হয় হয় একটু বসি এখানে। আর এখানে একটা জিনিস কি বলতো, খুব সুন্দর ছাওয়া আছে। আগের বারে এসেছিলাম বেল গাছের তলায় বসছিলাম, শুধু বেল পড়ছিল, এবারে কোনো রিস্কই নেই। বাট এই বৃষ্টি হওয়ার জন্য প্রচণ্ড পোকামাকড় এই জায়গাটায়, জঙ্গলের সাইডে তো প্রচণ্ড পোকামাকড়, আর নাহলে সব ঠিকঠাকই আছে। আর খাস না বাবা, আর খাস না তুই। সো আমার লোলোর পরীক্ষা শেষ, বাড়ি চলে এসেছিল। রায় দেখি এদিকে একটা হাগি করে নি। আচ্ছা বেবি, আরে পেটে ক্লিপ ফুট গিয়া রে বাবা, মেরা পেট ফাট গিয়া। তো যাই হোক, লোলোর পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার আমরা খাবো, মানে ভাতি খাবো। দুপুর হয়ে গেছে, কিছু খাওয়া হয়নি জানো, এবার আমাদের খেতে হবে। চলো লাঞ্চটা সেরে ফেলি, ব্লগটা নাহলে পরে হবে, লাঞ্চটাকে সেরে ফেলি। তোমরাও লাঞ্চ করে এসো, খাবো যে।
তো এখন আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। লাঞ্চে কী কী আছে দেখো, এখানে আছে আলু ভাজা, যেটা সবার থালায় দিয়ে দিই এক একে করে আলু ভাজাটা। এখানে আছে আলু ভাজা, আর এটা আছে ভোলা মাছ, I don't know Bhola much, maybe ভোলা মাছে আলু উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি মতন হয়েছে।
তুই ভাত উঠাবে, ভাত উঠাবে,
আর এখানে কাটাপোনা মাছের আমটক হয়েছে, এখানে পটল মাছের তেঁতুল টক, আর এখানে আছে ইলিশ মাছের ভাপা।
ভাত উঠাবে। আরে
আজকে স্টপার ইলিশ, দেখো ছোটো ছোটো না ইলিশ মাছটা, কিছু করার নেই, কারণ বাজারে এখন বড় ইলিশ কিনতে গেলে বাজারে এখন বড় ইলিশ কিনতে গেলে আমার পেছন থেকে ধোঁয়া, মানে আমার না বাবার পেছন থেকে ধোঁয়া বেরিয়ে যাবে, কারণ এত দাম।
অত খাবো না।
আমাদের কাঁথিতে দেড় দু হাজার টাকা করে ইলিশ মাছের দাম এখন চলছে।
দিদা কই? দাদু কোথায় রসা?
এখন ভাত খাচ্ছি, তাহলে ভাত খাইনি, প্রচুর খিদে পেয়েছে। খিদে সেরকম পাইনি যদিও। হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ ছিল আমার, এখন জানি না কেন কী হয়েছে, সব খাবারে আমার পেঁয়াজ চাই, মাছ পেঁয়াজ খেতে হবে। চলো আর খেয়ে নিই।
ও দাদু
তো মোটামুটিভাবে বিকেলবেলা একটু ডিম সেদ্ধ খাচ্ছি। এই যে ডিমের সেদ্ধ আছে এখানে, দেখতেই পাচ্ছ ডিমের সেদ্ধ, লোলোও খাচ্ছে আর আমিও খাচ্ছি, দুজন মিলে ডিমের সেদ্ধ খাচ্ছি। একটু লবণ আর জিরে গুঁড়ো দিয়ে, প্রোটিন হবে, লোলো বলছে প্রোটিন হবে, কেমন বললি প্রোটিন হবে?
প্রোটিন প্রোটিন
তো মেন আমাদের প্রোটিন। আর এখানে আমার পিসির ছেলে এসছে, আমার পিসির ছেলে এসছে মানে আমার দাদা এসছে, তাই ওই বাইরে কথা বলছে সবাই সবার সঙ্গে। আর আমাকে দেখো আমি এখানে বসেছি, লঙ্কাগুলো দিস না, আমার ঝাল লাগবে। তো এই যে ডিম সেদ্ধ খাচ্ছি, এখন ডিম সেদ্ধ খাই, দিস না এ বাবা, ইস কি অবস্থা।
হেভি
এই ডিম সেদ্ধ কে, ডিম সেদ্ধর সঙ্গে গুঁড়ো লঙ্কা কে খায় ভাই? মেয়েকে কে বোঝাবে? এখন ডিম সেদ্ধ খাবো।
খেয়ে দেখো, হেভি খেতে।
মারা এখন তো গল্প করছে, মারা খাবে নাকি জানি না। দাদা এসেছিলো, থামসা টামসা দিয়েছে, খেয়েছে। ডিম সেদ্ধ বললাম খাবে না, তাই আমরাই খাচ্ছি।
বিকেলবেলা একটু চাউমিন আনিয়েছিলাম, চাউমিনটা খেতে তো দারুণ ছিল, এগ চিকেন চাউ ছিল। আর এখানে চাউমিন দু প্লেট ছিল, তাই বাবার জন্য এখানে তুলে দিচ্ছি না, এটা লোলোর জন্য রেখে দিচ্ছি, কারণ বাবার জন্য তো থালায় আছে, লোলোর জন্য বাটিতে রেখে দিচ্ছি, কারণ লোলো টিউশন গেছে, ও টিউশন থেকে এলে খাবে, তাই ওর জন্য রেখে দিলাম। আর এখানে আমি, মা, বাবা তিনজন খাবো। তো অনেকটা চাউমিন, আর দেখো আমার হাত দেখো পুরো তেল তেলে হয়ে গেছে, কারণ যে দোকান থেকে চাউমিন আসে না, মানে যে দোকান থেকে আমাদের খাবার আসে, ওদের দোকানে এত তেল দেয় কেন কে জানে।
আমি যেন আমি এক্ষুনি চাউমিন খেয়েছি, তারপরে আবার ফুচকা খাচ্ছি। ফুচকাতে দেখো লঙ্কা পুরো ঠাসা। রাতে আছে এই যে লাল লাল করে চিকেন কষা, দেখতেই পাচ্ছ লাল লাল করে চিকেন কষা। তো রাতে আমরা চিকেন কষা খাবো, গরম গরম চিকেন কষা আর ভাত খাবো, সঙ্গে দুপুরের আলু ভাজা আছে, ইলিশ মাছের তেল ঝাল আছে। বাট আমার সত্যি কথা বলতে ইলিশ মাছ খুব একটা বেশি ভালো লাগে না, কারণ ইলিশ মাছে উগুড়ো কাঁটা, তাই আমার ভালো লাগে না। বাট মাংস ছেড়ে ইলিশ মাছ কে খায় বলো? মানে বিরিয়ানি ছেড়ে আমি ডাল ভাত খাবো?
এরকম হতেই পারে না। আমি মাংস খাবো, মাংস দিয়ে ভাতই খাবো। লোলো ওখান থেকে ভাত, মা ভাত বেড়ে দিচ্ছে, লোলো ভাত নিয়ে আসছে। আমি বসে পড়েছি মাংস কড়াই টড়াই নিয়ে বসে পড়েছি এখানে। এই যে দেখতে পাচ্ছ মাংস, দেখেছো পুরো কালারটা দেখো, এরকম মেঘলা মেঘলা ওয়েদারে গরম গরম মাংস হলে আর কি চাই বলো, আর কিছু চাই না। বাট বৃষ্টিটা পড়ছে না, বৃষ্টি পড়লে আর ভালো হতো, কারণ এরকম জমজমাটি খাবার একটু বৃষ্টিতে ভালো লাগে, বাট বৃষ্টি হচ্ছে না, কিছু করার নেই। আর মাংসটা পুরো কষা কষাই করা হয়েছে, দেখো তো কালারটা দেখেছো, দেখো কালারটা, তেলটা দেখো জাস্ট দেখেছো। তো এটা জাস্ট এমনি কষা কষা করেছি, কষা কষাই খেতে ভালো লাগে। আমার মাংস একটু কষা কষা না হলে না ভালো লাগে, ঝোল ঝোল ভালো লাগে। যখন ফ্রাইড রাইস হয় তখন ঝোল ঝোল ভালো লাগে, তাহলে এই ভাতের সঙ্গে গরম গরম ভাতের সঙ্গে কষা কষা মাংসটাই জমে যায়। তোমাদের বরফি কাই কাই করছে, বরফি বকছি কেন বলতো, বরফি খাবে বলে চিৎকার করছে। চুপ কর, চুপ। তুমি দুপুরবেলা খেয়েছো, দুপুরবেলা খেয়েছো, দুপুরবেলা তুমি খেয়েছো, রাতে তুমি দুপুরবেলা তুমি খেয়েছো, রাতে একদম ভাত খাবে না। চিৎকার কিসের এত চিৎকার তোমার? তুমি ভাত খাবে? বাবা তোমার ঝগড়া করছে দেখো, কি হয়েছে রে? কি তুই ভাত খাবি? ভাত খাবি? ওই চুপ, তো ঢং করবি না বরফি তুই। আমার সে ভাত খাবে কেমন চিৎকার করছে দেখো, কি অসভ্য ছেলে দেখো, দেখো ভাত দেখে নিয়েছে, এবার তার চিৎকার শুরু হয়ে গেছে। মানে ওই স্টিল
গরম ভাত, তোকে গরম ভাত দেখছি না,
স্টিল ও আবার চিৎকার করছে, মানে ও এখন এ খাবে। চুপ, তুমি সকালবেলা খেয়েছো, তুমি খাও, আমার খেতে হবে।
সেগুলো লোকে আমাকে একশো এক হাজার আড়াইশো
ওই আলু ভাজাটা তুলে নিয়ে
আচ্ছা
একদম তুমি কথা বলবে না। মানে আমার এই বরফি কেমন চিৎকার করছে দেখো, মানে অ্যাকচুয়ালি ও ভাত খাবে বলে চিৎকার করছে। আর আলু ভাজা আছে, আলু ভাজাটা সকালবেলা ভেজেছিলাম, তাই গন্ধ করছিল
কত হচ্ছে?
না। ঠিক আছে মনে হয়, আমি তো বুঝি না। আর ফেসটাকে ইগনোর করবে, আমি একটু অবহেলা হয়েই থাকি, বাজে মেয়ে যাকে বলে। হুম, চিকেনটা নিচ্ছি, দাঁড়াও, চিকেনটা নিয়ে তেলটা জাস্ট দেখো, তেলটা জাস্ট এই দেখো ভাতের উপরে দিচ্ছি, তেলটা দেখছো? এইবার খেতে খাই আমি, অনেক রিভিউ দেবো। এই যে মাংস, মাংস আলুটা দেখো, হুম হুম, দারুণ হচ্ছে।
কি তারা
তাহলে বাদ দাও। তো এখন আমি ঘুগনি মুড়ি সকাল সকাল, কালকে ভিডিওটা আমি এন্ড করতেই ভুলে গেছি। আজকে দিন রবিবার, লোলো টিউশনে গেছে, তা ঘুগনি মুড়ি খাচ্ছি এখন। এই যে ঘুগনি মুড়ি ডিম ভাজা এগুলো খাচ্ছি এখন, খাই যাচ্ছে। হুম,
খেয়ে কি তাহলে
অসাধারণ। এই কম্বোটা না বেশ ভালোই লাগে। বরফি খাবে সেটাই বলতে হবে।
খাই গেছে।
হুম, বরফি খাবে দেখো, বরফি এই নাও। বরফিটা তো অন্ধকার অন্ধকার লাগছে না, ঠিক আছে। বরফি ঠিক আছে,
ওকে ওকে গামলা দিবে, সাতটা কাপড় দাও, কত গামলা।
খাই।